অত কাছে নিও না, আমি খেয়ে নিষেধ করবো।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে বাড়িতে আসছে আমাদের গেস্ট। আমরা মহারাষ্ট্রে যারা ওখানে বাঙালিরা থাকি, তো তারা আমরা সবাই অনেকেই এসছি কলকাতায় বেড়াতে। তাই তাদের মধ্যে আরো একজনও কিন্তু বাড়িতে এসছে, তাদের বাড়িতে হচ্ছে ঠাকুরনগর। আর এখন কিন্তু প্রচন্ড গরম জানো, এই যে গাছের আম, আমি কিন্তু আমপানা বানিয়েছি। দেখো এই যে আমপানা বানিয়েছি, এখন তাদের জন্য আমি শরবত বানাচ্ছি। আর ওদিকে হচ্ছে আমার বর রান্না করছে মাংস।
কি করছো তুমি?
লাইভে রয়েছে কি করবো? এই দেখো, এই যে হচ্ছে আম পান্না হচ্ছে, আম পান্না হয়ে গেছে। আর গেস্ট এর মধ্যে শুধু বরফটা দেওয়া বাকি।
বরফ দিয়েছো ফ্রিজে করতে?
হ্যাঁ, ছবি তোলো এরকম করে।
হ্যাঁ।
প্রচন্ড গরম পড়েছে জানো। তারপর বর তো রান্না করছে ওখানে, আমি আবার একটু আমপানা এক গ্লাস দিয়ে আসছি বরকে। ও আবার ওদিকে ফোন করছে ওরা ঠিক মতো রাস্তায় আসতে পারছে কিনা, কারণ ওরা আমাদের বাড়িতে কিন্তু আজকে প্রথমবার আসছে তার জন্য। তারপর আবার দুটো ছেলে মেয়ে বাইকে করে আসছে, তাই জন্য মানে ওদেরকে রাস্তাটা চিনিয়ে দিচ্ছে। আর বলতে বলতে দেখো ওরা চলেও এসছে, এই যে দেখো।
এই আমার প্যান্ট আছে, পরবি? না। এই না, ভালো প্যান্ট, ওই যে হাফ প্যান্ট।
এই ধরো।
হ্যাঁ নিয়ে এসছিস?
তো আজকে যেন আমার মা আবার বাড়িতে নেই, মা গেছিল একটু মাসি বাড়িতে, দুদিন হয়ে গেছে, 2-3 দিন তো ওখানে গেছে। তার জন্য কিন্তু আমাদেরই একার সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতে হচ্ছে। আবার দিদিরাও আসবে জানো। চলো আগে গরমের মধ্যে এসছে, আমি আগেই ঠান্ডা ঠান্ডা শরবতটা দিয়ে দিই সবাইকে।
আসলে তার জন্য এই যে আম পান্না বানিয়ে রেখেছি দেখো। হ্যাঁ, এই যে এইভাবে ঢালাটা দেখো। এই দাঁড়া নিচে রাখি। হ্যাঁ,
মা টামা ভাইপো বাড়ি নেই?
বললাম না আমার মা মাসির হচ্ছে শরীর খারাপ, তাই দেখতে গেছে, বাবা গেছে কাজে, আর ভাই ছিল এই যে কেবলে খেয়ে দিয়ে কোথায় হাঁটলো।
রাজকুমারী
আমাদের আসবে, আমার দিদিরা আসবে। ওই ছোটটারে ওদের বাড়ি পাঠাই দিছি যে ও না থাকলে থাকলে তো কাজ করায় অসুবিধা হয়ে যেত।
ওই দি, তুমি নাইটি নিয়ে এসছো নাকি?
না, আমি নাইটি ফাইটি পরবো না।
ইস, এই গরমের মধ্যে নাইটি দিচ্ছি তাহলে।
না, আমি পরবো না।
কেন গো, কষ্ট হবে।
কষ্ট হবে।
আর তার মানে কি, মানে প্ল্যান ট্যান করে এসছো নাকি?
না,
না, এই ওর মামির শরীর ভালো
আমি ই করার আমি নাইটি নিয়ে আসলাম।
তুমি কি ভুল করলে? তোমার বারবার বললাম যে তুমি ট্রেনে করে আসবা। আমাদের এখান থেকে সংহতি স্টেশন বেশি দূর না, 20 টাকা নেয়, পুরো বাড়ির সামনে এসে নামায় দেবে। আর ট্রেনে আসলে এত কষ্ট বাচ্চা নিয়ে, একটা বাচ্চা হলে হয়, দুখানা বাচ্চা।
ওর মামির শরীর ভালো না, মা বাবার যেতে হবে।
যাওয়ার সময় দেখে যাবে।
এই যে আমার শরবত রেডি।
কোথায় যাচ্ছ?
বগর বগর করে শরবত
এই যে দাদা, ওকে খাইয়ে দেবে চামচ দিয়ে, পরে
দাও আমাকে দাও।
এই যে আমার ক্যামেরাম্যান নতুন, কে বলবি কেমন হয়েছে?
খুব সুন্দর।
ভালো হয়েছে দিদি?
হ্যাঁ, ভালো হয়েছে।
এ জিতু, আরেকটা খাবা নাকি?
এই আসো।
বাবা, তোমাকে দিচ্ছি, দাঁড়াও।
এই যে আমাদের আরো কি যেন বলে গেস্ট, আমাদের গেস্টরা চলে এসছে। বাবা, তুই আবার একটা এখানে এই সময় এসে আবার কি দরকার ছিল বল? এটা ফর্মালিটি বললাম, সত্যি সত্যি না, ভাবিস আরো বেশি করে আনলে ভালো হতো।
ওটা শুধু খুশি করার জন্য আনা, তাই না?
আসো আসো, এখানে রাখ।
এ মানে খেতে এসে কি ফ্যানও গিফট করলি নাকি?
কোথায় গিয়েছিলে?
টাইম
দেখেছো চলে এসেছি।
এসে না, এই যে আন্টি এসছে।
তোরা আগের বারে কি,
তো এই যে এখন এখানে দেখো পাঁপড় ভাজা হচ্ছে। আর ই বাবা, কে রে এরকম লিপস্টিক পরে পাঁপড় ভাজে?
তোরা আগের বার সাজিয়েছিলাম।
ই বাবা, লিপস্টিক পরে ওইটা তো পুরো বেলুন।
তা সবে এসেই আমি রান্নাঘরে চলে আসলাম, তা কি হবে?
ও তুই এই জন্য কি আমারে
সবে এসে আমি রান্নাঘরে পাঁপড় ভাজা শুরু করে দিলাম।
মানে এইবার বুঝলাম কেন এত বারবার করে ক্যামেরা ইয়ে করতে বলছে, মানে সব ক্রেডিট এখন উনি নেবে।
সবে এসে, সবে।
হ্যাঁ বুঝলে তো।
তাহলে দেখ।
এই যে দেখো হচ্ছে আমাদের মাংস রান্না হয়ে গেছে, এখানে শসা স্যালাড হবে। এই যে আমার দিদির বুদ্ধি দেখলে তো, এসে আপনি ক্যামেরাটা চালু করতে কেন বললো বলো? এই যে অন্য সময়
রান্না বান্না কমপ্লিট, এবার খুদেদেরকে প্রথম পরিবেশন করব, কারণ ওদেরকে আগেই দিতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে জানো। চলো তাড়াতাড়ি করে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপর কিন্তু সবাইকে দেবো। আর এদিকে দেখো দই মিষ্টি সবকিছু আছে, তো ফ্রিজ থেকে নিয়ে নিলাম। আর এই যে চলো ওদেরকে ভাই আমাদের বাড়িতে আসলে এত ভালো লাগে না কি বলবো, কারণ আত্মীয় স্বজন ছোটবেলা থেকে যখনই আমাদের বাড়িতে আসতো খুবই আনন্দ হতো। আর এদিকে দেখো আমার জামাইবাবু কত স্যালাড নিয়ে বসেছে, জামাইবাবু আর আমার বর দুই ভাইরা মিলে এক বালতি স্যালাড নিয়ে বসেছে, শসা তারপর টমেটো পেঁয়াজ এগুলো কাটার জন্য। সত্যি বলতে আমি চাই আমার বাড়িতে সবাই আসুক। আমার না একটু খোলামেলা জায়গায় বেড়াতে ভালো লাগে। আমার আবার হ্যাঁ আমার বেড়াতে ভালো লাগে, তবে রাত্রিবেলা থাকতে কোথাও ভালো লাগে না। তবে দিনের বেলা গিয়ে ঘুরে ফিরে মজা করে চলে আসতে খুব ভালো লাগে, কিন্তু রাত্রেবেলা জানি না বাড়ি ছাড়া আমার কোথাও ঘুম আসে না আর ভালোও লাগে না। আমি দিদি বাড়িতেও, আমি যখন বিয়ের আগে জানো দিদি বাড়িতে যেতাম, মাম্মা মানে সোনা হয়েছিল, মানে পুচু যাকে বলে আমার দিদির মেয়ে, তো ও যখন হয়েছিল আমি তো তখন কলেজে পড়ি, তো তখন সকালবেলা যেদিন কলেজ বন্ধ, প্রায় দিনই আমি কলেজ বন্ধ করতাম ওর জন্য, তো সকালবেলা যেতাম, আমি সন্ধ্যাবেলা চলে আসতাম। এই নিয়ে আমাকে সবাই বলতো, ওরাও খুব জোর করতো থাকতে যে রাত্রেবেলা কেন যাবি, ও তুই ফোনে কথা বলবি, মানে তখন আবার প্রেম করতাম আমার বরের সাথে, তখন বলতো ও রাত্রেবেলা কথা বলার জন্য তুই রাত্রে থাকিস না। আসলে আসলে সেটা না, আমি রাত্রেবেলা কোথাও থাকতে আমি ভালোবাসি না, সেই জন্য। তো এটা কে বোঝাবে। তো যাই হোক, রাত্রে আমি একদমই থাকা পছন্দ করি না, মানে ভালোই লাগে না, নিজের বিছানা নিজের বালিশ ছেড়ে না সত্যিই ভালো লাগে না থাকতে। আর এখনো আমি যখন বাপের বাড়ি আসি, আমার রুম কিন্তু এখনো আলাদা, আমার বালিশ আলাদা, সবকিছু আলাদা। আমার এখনো থালাটাও পর্যন্ত আলাদা আমার বাপের বাড়ি, ওই থালাতেই কিন্তু আমি বাড়িতে গেলে ভাত খাই।
তো মাংস টাংস দিয়ে খাওয়া হয়ে গেল?
কিছুই তো দিলি না, খালি ডাল দিলি।
মাংস দেয়নি, শুধু ডাল দিয়েছে।
শুধু ডাল, শুধু ডাল, নেমন্তন্ন বাড়ি। ডাল আর পাঁপড়।
আমাদের যেমন ক্ষমতা তেমনই দিলাম রে। দেখো কত মিথ্যে কথা বলে, এই যে সামনে এক গাবলা ধরে দিছি, এই মানুষটাই একা খাবে। চেহারাটা দেখিছো? ঘুমাচ্ছে পুচকে।
চুপ করে আছে।
ছবি তুলে।
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা দেখো আমাদের বাড়ির পেছনে খুব সুন্দর একটা জায়গা আছে, আমার তো খুব ভালো লাগে। আর এই যে দেখো আমরা এখন হাঁটতে বেরিয়েছি পেছনে, মানে আমাদের একদম বাড়ির পেছনে এই যে যে প্লটগুলো দেখছো এগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে। এখন অবশ্য বর্ষার জন্য গাছপালাগুলো বড় বড় হয়েছে, কিন্তু মাঝখান থেকে কিন্তু এটা একটা রাস্তা, ইটের রাস্তা, এটা মানে পরে হয়তো ঢালাই হবে কিংবা পাকা রাস্তা হয়ে যাবে।
আর দুপাশ থেকে হচ্ছে সবাই জোব প্লটগুলো কিনেছে, এখানে কিন্তু আমরাও কিনেছি। কিন্তু এই যে যেই ভিডিওটা দেখছো তখন কিন্তু আমরা কিনিনি, আর পরে কেনা হয়ে গেছিলো। আর এখন তো আমি এডিট করছি, তাহলে ভাবো যে আমি কতটা অলস যে এই ভিডিওটা কবেকার ভিডিও এখনো পর্যন্ত আমি এডিটও করিনি আর পোস্টও করিনি। আমি এখন পোস্ট করছি এডিট করে, তারপরেই কিন্তু আমরা ওই প্লটটা নিয়েছি। <laughs> তাহলে ভাবো কি চিন্তা ভাবনা আমার, যে কতটা অলস হতে পারি যে এডিট করার জন্য। আরো এমন কত ভিডিও আছে যে আমি এখনো পর্যন্ত এডিটই করা হয়নি আমার।
কই যে এই সত্যি এসো না, এখানে তুমি দিয়ে দিতে
এখানে কিন্তু অলরেডি অনেকে মানে একজন বাড়িও করে ফেলেছে, অর্ধেক এখনো হয়ে গেছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর সত্যি এখানটায় বিকালবেলা আমি তো প্রতিদিন বিকালবেলা এখানে এসে মাম্মামদেরকে নিয়ে আমি সময় কাটাই।
দাঁড়াও,
খুব সুন্দর লাগে বিকালবেলাটা, সবাই এখানে এসে বসে খেলাধুলা করে। এখন অবশ্য একটু বড় বড় গাছপালা হয়ে গেছে, কারণ বৃষ্টি হয়েছিল সেই জন্য বড় বড় গাছপালা হয়েছে।
সব লাইন দিয়ে এক এক করে আসো। দেখো আমরা কোথায় আসছি।
আর এই যে দেখো এই সমস্ত জমিতে সব চাষবাস করা হয়।
ওই দেখো, তুমি দেখো, ওই যে ওই রাস্তা ছিল, ওই রাস্তায় সুদা আসলে ওই যে কর্নারে কর্নারে ই দেখাচ্ছে সুদা, ওই যে লাইট জ্বলছে না হালকা, ওইটা স্যার আসা, ওইটা সেই ইয়ে চলে গেছে, টুনিঘাটা।
একদম কিন্তু গ্রাম না আমাদের এটা, কিন্তু প্লেসটা খুব সুন্দর একটা জায়গায়। বাড়ির সামনে গাড়ি চলে আসে, মানে স্টেশন থেকে 10 থেকে 20 মিনিট, 10 মিনিট মতো লাগে আমাদের টোটোতে, মানে টোটো একদম বাড়ির সামনে চলে আসে, বাড়ির সামনে একদম পাকা রাস্তা।
এইখানে সেই পদ্ম ফুল, পদ্ম ফুল ফোটে, ওই যে ওই সামনে, ওই যে
আর তারপর দেখো এই যে দাদাদেরকে মানে বাড়িতে ঘুরিয়ে ফিরিয়ে তারপর এই যে এগিয়ে দিতে এসছে।
প্রেম পার্ক দিয়ে যাচ্ছে আমাদের বরুণদা
আর এটা হচ্ছে আমাদের প্রেম পার্ক, নাংলার প্রেম পার্ক, যেটা হচ্ছে নাম করা,
চলো
গার্লফ্রেন্ড নিয়ে।
সবাই প্রেম করতে আসে, ঘুরতে আসে। তারপর এখানে আইসক্রিম, চা, অনেক দোকানও বসে, যেটা অনেক আগে এত কিছু ছিল না, তবে এখন কিন্তু অনেকটা সুন্দর হয়েছে।
কত সুন্দর লাগে দেখি তো এইখানে শুধু বিকালে ঠিকই ভালো।
আর এই পাকা রাস্তাও ছিল না, এখন পাকা রাস্তাও হয়ে গেছে।
হ্যাঁ,
সব প্রেম প্রেম করছে।
সব বিকালে ঠিকই বাস মস্ত আছে।
হ্যাঁ,
এখানে সব বিকালবেলা সব হাওয়া খেতে আসবে, এই করতে আসবে। তাড়াতাড়ি এ নাও তাহলে, সাবধানে যেও।
আমাদের এই পর্যন্তই ইতি, বাই বাই।
ঠিক আছে, সাবধানে যেও, বাই Bye bye.
চলে গেল।
ও বসিতে মাছ ধরতে আছে।
সবাই তো চলে গেল, ওরা ওদেরকে দাদাদেরকে সব মানে পাঠিয়ে দিলাম।
কি ব্যাপার, তুমি প্রেম পার্কে কি করছো?
আর তারপর আমরা দুজন মিলে একটুখানি বসলাম রাস্তায়। আর ওই যে দেখো একটা ছেলে মেয়ে, মানে ওখানে ওরা গল্প করছে, আমরা এখানে আরো ওইখানে ওই দিকটায় আরো রাস্তা আছে যেখানে আরো দোকানপাট আছে, সেখানেও যাব, একটু খাবার খাবো। যেটা হচ্ছে আমাদের স্কুল লাইফে ওই ফুটু কাকা আমার কিন্তু অনেক স্মৃতি আছে। আমরা স্কুলে যখন যেতাম গেটের সামনে থেকে হাত বাড়িয়ে খাবার নিতাম, মানে টিফিন টাইমটায়, সেই সব অনেক স্মৃতি আছে।
কি জানি
তো সেই কাকা কিন্তু এখনো সেই ব্যবসাটাই করে যাচ্ছে এবং আমাদের এই প্রেম পার্কেও কিন্তু উনি বিকালবেলা আসে। তো আর এটা কি ফল তোমরা কি বলতে পারবে কেউ? অশ্বত্থ গাছের মতো না বট গাছের মতো দেখতে।
এ কি পারছো তুমি এখন?
আর এই গাছে কিন্তু কিছু ফল আছে, তো একটুখানি আমি ভিডিও করে নিচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল জায়গাটা।
তোমরা বিনা পয়সায় প্রেম করতে চাইছো, পকেটে পয়সা নেই, তাহলে আমাদের প্রেম পার্কে চলে আসতে পারবো। বিনা টিকিটে এখানে এসে প্রেম করতে পারবে, কেউ কিছু বলবে না। আর এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবে। চলো,
সুন্দর দৃশ্যটা দেখিয়ে নি।
হ্যাঁ দৃশ্যটা দেখাও। তো খাবার স্কুল লাইফে কেমন পাগল দেখেছো তুমি?
তা তুমি কি খাচ্ছ দেখো।
কথা বলেছো যে কি করছো কি
হ্যাঁ বলছি তো কি খাচ্ছ, তা ইয়ে আসতে দেবা তো কাছে, না আমি ওই দূরের থেকে দাঁড়িয়ে তোমাকে বলবো কি খাচ্ছ তুমি।
আরে আমাদের স্কুল লাইফের আমাদের ফুটু কাকার স্পেশাল বিখ্যাত খাবার, যেটা আমরা স্কুল লাইফে ফুটু কাকার কাছ থেকে খেয়ে এসেছি। তো দেখো যে সবকিছু মিশিয়ে একটা চানাচুর দিয়ে মাখিয়ে দেয় কাকা, হেভি টেস্টি করে মাখায় সেই স্কুল লাইফে, তার জন্য আর মিস করলাম না।
ঠিক আছে, আমার দিয়ে দিলাম সকালবেলায়।
আর কেউ কিন্তু নাইটি পরা দেখে কিছু মনে করো না, আমি কিন্তু এখানে আসবো বলে আসছিলাম না, হঠাৎ করেই চলে আসলাম।
ফোন
আমাদের সময়কার ফুটু কাকা সেই একরকমই আছে না, শুধু চুলে একটুখানি পাক হয়েছে।
কেন দেখি টাকা চলো, দাদা ফোন করছে, সোনা কান্না করছে।
ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর আমাদের স্পেশালি যারা আমার স্কুল লাইফের বন্ধুরা দেখবে এই ভিডিওটা, ফুটু কাকার কথা কার কার মনে আছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।